রিয়াল মাদ্রিদ কখন ধুকবে আর কখন ফিরবে সেটা অনুমান করা একেবারে মুশকিল। সেরা ক্লাব তো আর এমনি এমনি হয়নি। নিজেদের বাজে সময়েও তারা কামব্যাক করেছে বেশ দারুণভাবে। দলকে এবার অসাধারণ এক জয় এনে দিলেন vinicius junior. নিজে করলেন বাঁ পায়ে এক দারুণ গোল, সতীর্থকে দিয়ে করালেন আরও একটি গোল। বলা হয় না, জাদুকর যেমন সবকিছু দ্রুত ঠিক করে দিতে পারে, ভিনিও যেন সেরকমই একজন। ভিনিও সবকিছু ঠিক করে দিয়েছেন একেবারেই অনায়াসে। এসেই দলের জয়ের ধারা এগিয়ে নেন আরও সামনের দিকে। প্রতিপক্ষের মাঠে শুরু থেকেই আক্রমণাত্মক ছিল রিয়াল মাদ্রিদ। গোলের জন্য বেশি সময় অপেক্ষা করতে হয়নি তাদেরকে। বক্সের ভেতরে ঢুকে দশ মিনিটের মাথায় দারুণ এক গোলে দলকে এগিয়ে দেন কিলিয়ান এমবাপ্পে। এই গোলের মধ্য দিয়ে তিনি গড়েন দারুণ এক রেকর্ড। চ্যাম্পিয়ন্স লিগে পঞ্চাশ গোলের মাইল ফলক ছাড়িয়ে যান এই ফ্রেঞ্চ সুপারস্টার। মাত্র উনআশি ম্যাচ লেগেছে তার এই ল্যান্ডমার্ক স্পর্শ করতে। এই সময়ে আরও সাতাশটি অ্যাসিস্ট করেছেন তিনি। এদিকে গোল করে আত্মবিশ্বাস ফিরে পাওয়ার পর আরও বেশ কিছু আক্রমণ করেন কিলিয়ান, যদিও এরপর আর গোলের দেখা পাননি তিনি, বরং ইনজুরি নিয়ে মাঠ ছাড়তে হয় তাকে। ছত্রিশ মিনিটে উঠে যান ইনজুরির কারণে। তার বিদায়ে কিছুটা ধার কমে রিয়ালের আক্রমণে। প্রথমার্ধের শেষ দিকে পেনাল্টি পায় আটালান্টা, সেখান থেকে গোল করে দলকে সমতায় ফেরান চার্লস ডি কেটেলারে। তাতে করে সমতায় থেকে বিরতিতে যায় দুদল। প্রথমার্ধে ভিনিকে খুঁজে পাওয়া না গেলেও দ্বিতীয়ার্ধে ভিনি বনে যান নায়ক। শুরু হয় তার দুই পায়ের জাদু। ছাপ্পান্ন মিনিটের সময় আটালান্টার বক্সে ঢুকে বাঁ পায়ের নেওয়া দারুণ এক শটে দলকে এগিয়ে দেন তিনি। এখানেই অবশ্য থেমেছিলেন না, তার তিন মিনিটের জাদুতে ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি নিজেদের করে নেয় রিয়াল মাদ্রিদ। উনষাট মিনিটের সময় বল বাড়িয়ে দেন জুড বেলিংহামের দিকে, সেখান থেকে স্কোর শিটে নিজের নাম তোলেন এই ইংলিশ মিডফিল্ডার। এই মুহূর্তে রিয়ালের মেইন ম্যান এই তিনজন খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পে, জুড বেলিংহাম ও vinicius junior. এবার স্কোরশিটে তিনজনেরই ভাগ্য হয়েছে নাম তোলার। গোল করা কিংবা করানোর সবকিছুতে ভিনি এখন যেন সবার শীর্ষে। লালিগায় আট গোল ও পাঁচ অ্যাসিস্ট করেছেন, আর চ্যাম্পিয়ন্স লিগে পাঁচ ম্যাচে করেছেন পাঁচটি গোল ও একটি অ্যাসিস্ট। এই মুহূর্তে তো তিনিই রিয়ালের সেরা খেলোয়াড়। যদিও ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের করে নেয় তারা, তবে পঁয়ষট্টি মিনিটে আদেমোলা লুকম্যানের গোলে ম্যাচ জমিয়ে তোলার আভাস দেয় আটালান্টা। তবে শেষ পর্যন্ত আর গোল না হলে তিন দুই ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল। আগের ম্যাচে লিভারপুলের কাছে হারের পর শঙ্কা জেগেছিল গ্রুপ পর্বে বিদায় নেওয়ার, তবে এই জয় পিঠের সাথে লেগে থাকা দেয়াল একটু হলেও সরেছে। চব্বিশ নম্বর পজিশন হতে উঠে এসেছে আঠারো নম্বরে। ছয় ম্যাচের মাঝে তিনটি জয় আর তিনটি হেরেছে আসরের রেকর্ড পনেরো বারের চ্যাম্পিয়নরা।